Hello, আসসালামু আলাইকুম। নূর ট্রেডার্সের নতুন নতুন মানিব্যাগ কালেকশন নিয়ে চলে আসলাম আমি রাজু। আজকে নূর ট্রেডার্সের নতুন নতুন প্রোডাক্ট আপনার চলে আসছে, অনেক প্রোডাক্ট চলে আসছে নতুন নতুন, যারা চেয়েছিলেন আগে দিতে পারিনি, আজকে ভিডিওতে অনেক প্রোডাক্ট, হিউজ প্রোডাক্ট চলে আসছে। সো আমরা দেরি না করে আমাদের অর্ডার প্রাইসটা বলে দিচ্ছি। আমাদের অর্ডার প্রাইস হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে যাবে। সো আমরা দেরি না করে আমাদের প্রোডাক্ট দেখানো শুরু করি। আমাদের হচ্ছে আজকে শর্টের মধ্যে প্রোডাক্ট দেখাবো। দেখেন একদম ছোটোর ভিতরে যারা হ্যান্ডি টাইপের প্রোডাক্ট চান, আলি লেদারের ভিতরে দেখেন আপনার একদম ছোটোর ভিতরে একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, একদম চামড়া দিয়ে বানানো। দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এখানে কার্ড রাখার স্লট আছে, এই পাশে দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য। তারপর হচ্ছে এদিক থেকে একটা পার্ট দিয়েছে ভিতরে কাগজপত্র, টাকা আপনি অনেক কিছুই রাখতে পারবেন। উপরে এক তিনটা চারটা কার্ড রাখার স্লট দিয়েছে। এটার ভাঁজটাও খুব সুন্দর, দেখেন এই পাশ থেকে ভাঁজ করতে পারবেন, এই পাশ থেকে ভাঁজ করে এই পাশ থেকে আপনার রাখতে পারবেন। খুবই সুন্দর, আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, একদম ছোটোর ভিতরে। এটা আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন তিনটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে আপনার চকলেট কালার, আর এটা হচ্ছে আপনার মাস্টার ব্রাউন কালার। তিনটা কালার পাচ্ছেন, দাম থাকছে তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, দাম থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। সো আরেকটা হচ্ছে আপনার সিটি লেদারের ভিতরে হ্যান্ডি টাইপের, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আপনার তিন পার্ট করেছে, উপর থেকে একটা ম্যাগনেট পার্ট দিয়েছে, তারপর হচ্ছে ভিতরে খোলার পরে আপনার তিনটা পার্ট হবে। দেন হচ্ছে আপনার দেখাই আমি কার্ড রাখার স্লটগুলো খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দেখেন খুবই সুন্দর করেছে। উপরে টাকা রাখার পার্ট থাকছে আপনার দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুব সুন্দর করেছে। এইটাও আমরা কালার দিচ্ছি দুইটা কালার, এটা হচ্ছে চকলেট কালার আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দিব ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে আর একটা প্রোডাক্ট আছে তিন পার্টের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আসলে এই প্রোডাক্টগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যার কারণে আমি সবসময় এই প্রোডাক্টগুলোর স্টক রাখার চেষ্টা করি। দেখেন আপনার সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, উপরে দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার কার্ড রাখার স্লটগুলো দিয়েছে খুব সুন্দরভাবে। হ্যাঁ, এটা হচ্ছে চকলেট কালার, এটার মধ্যে আরও একটা আছে ব্ল্যাক কালার, একদম হ্যান্ডি টাইপের প্রোডাক্ট, খুব সুন্দর। যারা ছোটোর ভিতরে চান তারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন।
এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে চকলেট কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ স্টক সীমিত থাকে, সবসময় এই প্রোডাক্টগুলো পাওয়া যায় না। সো আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন একদম সফটের ভিতরে, ভিতরে কার্ড রাখার স্লটগুলো দিয়েছে খুবই সুন্দরভাবে। টাকা রাখার পার্ট তো আপনার দুইটা আছেই, দুইটা টাকা রাখার পার্ট আছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এবং হচ্ছে আপনার এটাতে ছোট্ট একটা স্লট দিয়েছে যেখানে আপনার আইডি কার্ড অথবা কার্ড ঢুকিয়ে রাখতে পারবেন। খুব সুন্দর, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এইটা আমরা দুইটা কালার দিচ্ছি, এটা আমরা দুইটা কালার দিচ্ছি। এটা হচ্ছে চকলেট কালার যেটা দেখাইছি, আর আরেকটা আছে আপনার ব্ল্যাক কালার। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, খুব দ্রুত। হ্যাঁ, দেন হচ্ছে আপনার আরও একটা প্রোডাক্ট আপনার দেখেন খুবই সুন্দর, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো আর লেদারের, দেখেন একদম ফোল্ডিং সেলাই করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন আপনার উপরে টাকা রাখার পার্টটা একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা আমরা দিব হচ্ছে একদম সর্বনিম্ন দাম ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিটি লেদারের ভিতরে একটা প্রোডাক্ট আছে, একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, যাদের পছন্দ হবে একদম ফুল ফোল্ডিং করে সেলাই করা, দেখেন খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। যাদের সংকোচ থাকে মনে, ফায়ার টেস্ট করেও আপনি প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। দেখেন টেস্টার এখানে দিয়ে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। আপনার টাকা রাখার পার্ট তো দুইটা আছে, আরেকটা হচ্ছে জিপার একটা পার্ট দিয়েছে, ওইখানে জরুরি গাড়ির কাগজপত্র বা আপনার কাগজপত্র জরুরি বা অনেক কিছু আপনি রাখতে পারবেন। এই পাশ থেকে কার্ড রাখার স্লট বাইরে থেকেও দিয়েছে, ভিতর থেকেও দিয়েছে, খুবই সুন্দর করেছে। এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে পার্ট এদিকে পার্ট থাকছে, খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন এখানে কয়েন রাখার একটা স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন ইউএল লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম, দেখেন আপনার ডিজাইনটা খুব সুন্দর করেছে, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনার একটা এখানে স্টিলের আপনার এখানে একটা লক দিয়েছে, খুব সুন্দর, একদম ফোল্ডিং করে সেলাই করা। রুচির পরিবর্তন না আসলে দুই চার পাঁচ বছরে কিছুই করতে পারবেন না, খুবই সুন্দর। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা দুইটা কালার পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, ব্ল্যাক এবং চকলেট কালার। সো তারপর হচ্ছে বগিসের ভিতরে যারা যাচ্ছেন, একদম ছোটোর ভিতরে, এটা আর্টিফিশিয়াল লেদার, এটা রেক্সিন দিয়ে তৈরি। হ্যাঁ, যাদের পছন্দ হবে খুব দ্রুত অর্ডার করবেন। চাইনিজের ভিতরে এটা হ্যাঁ, কার্ড রাখার স্লট আপনার ভিতর থেকে একটা আছে, এটা বের করতে পারবেন, ঢুকায় রাখতে পারবেন। আমি এক হাত দিয়ে দেখাচ্ছি, তারপরে চেষ্টা করবো আপনাদেরকে খুলে দেখানোর জন্য। এটা কার্ড রাখার স্লটটা আপনার দেখেন এদিক থেকে বের করতে পারবেন, ঢুকায় রাখতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব। এটা থাকছে শুধু তিনশো টাকা, শুধু তিনশো টাকায় থাকছে। আপনার যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দেখেন একটা জিপার পকেটও দিয়েছে এই সাইড থেকে, খুব সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। জি, এটা তিনশো টাকায় থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে আরও একটা নতুন প্রোডাক্ট আছে। আলি লেদারের ভিতরে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার বাইরে থেকে জিপার পকেট দিয়েছে, টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। এই পাশ থেকে আপনার কাগজপত্র রাখার একটা স্লট দিয়েছে। তারপর হচ্ছে আপনার এখানে বাটন সিস্টেম দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার ভিতরে ভিতরে দেখেন আপনার ভিতরে কার্ড রাখার স্লটগুলো খুব সুন্দর। এই পাশে পার্ট আছে, এই পাশে পার্ট আছে, এদিক থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে, হ্যাঁ এদিকেও পার্ট দিয়েছে, উপর থেকেও পার্ট দিয়েছে। দেন হচ্ছে টাকা রাখার পার্ট তো আপনার উপরে থাকছেই। খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। ভিতরে জিপার পকেট দিয়েছে একটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। এটা দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর, একদম হ্যান্ডি টাইপের একটা প্রোডাক্ট। দেখেন আপনার সেলাই করা সুতা দিয়ে খুবই সুন্দর, একদম ফোল্ডিং সেলাই করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। যাদের পছন্দ খুবই দ্রুত স্ক্রিনশট দেবেন। দেখেন কার্ড রাখার স্লটগুলো খুবই সুন্দর দিয়েছে, ওপরে টাকা রাখার পার্ট দুইটা একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, এটা চকলেট কালার আর এটা আছে আপনার ব্ল্যাক কালার। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব। এটা আমরা দেবো হচ্ছে আপনার সাতশো টাকা। এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে এটার মধ্যে আরও একটা ডিজাইন আছে, এটার মধ্যে আরও একটা ডিজাইন আছে। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন খুব সুন্দর আপনার। এটা আরও একটা ডিজাইন আছে, এটা হচ্ছে ভিতরে আপনার একটা পকেট দিয়েছে, রাউন্ড পকেট দিয়েছে, খুব সুন্দর করেছে আপনার। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম টান জিপারে তৈরি করা। এই জিপারগুলো কখনোই নষ্ট হয় না। কার্ড রাখার স্লট ভিতরেও দিয়েছে, এই পাশ থেকেও দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। টাকা রাখার পার্ট দুইটা তো আপনার আছেই, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দুইটা কালার দিচ্ছি, দুইটা কালার দিচ্ছি। এটা আমরা এটা আমরা দিব হচ্ছে আটশো টাকা। এটা আমরা দিব হচ্ছে আটশো টাকায় চকলেট এবং ব্ল্যাক কালার। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর করেছে। অরিজিনসের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দেখেন সুতো দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। উপরে এই পাশ থেকে পাটটাও আপনারা ইউজ করতে পারবেন, অনেকে ডিজাইন ভাবে এই পাশের পাটটাও ইউজ করতে পারবেন, জরুরি কাগজপত্র রাখতে পারবেন। একদম স্লিমের ভিতরে, অনেকে স্লিমের ভিতরে চেয়ে থাকে, স্লিমের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনার কার্ড রাখার স্লটগুলো এই পাশে আছে, এই পাশে আছে, টাকা রাখার পার্ট তো দুইটা উপরে দিয়েছি, একদম ফুল চামড়া দিয়ে বানানো, চামড়া ব্যতীত এটার ভিতরে অন্য কোনো কিছু নাই, খুব সুন্দর করেছে। এটা আমরা দিব হচ্ছে এটা আমরা দিব হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইসে দিব ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। দুইটা কালার অ্যাভেলেবল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার। জি, তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন এই পাশ থেকে কার্ড রাখার স্লটটা বের করতে পারবেন। খুবই সুন্দর করেছে, খুব নিখুঁত ডিজাইন করেছে, ফোল্ডিং সেলাই করা, রুচির পরিবর্তন না আসলে প্রোডাক্ট নষ্ট হবে না এবং ইউজ করতে পারবেন, মন খুলে ইউজ করতে পারবেন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব ছয়শো পঞ্চাশ টাকা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটা কালারে অ্যাভেলেবেল থাকছে। অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এইখান থেকে ভিতর থেকে কার্ড রাখার স্লট বের করতে পারবেন, ঢুকায় রাখতে পারবেন। হ্যাঁ, এই পাশে কার্ড রাখার স্লট আছে, উপরে তো টাকা রাখার পার্ট আছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এগুলোর প্রত্যেকটা প্রোডাক্টই আপনার কোয়ালিটি ফুল, খুবই সুন্দর একদম, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনার মাস্টার ব্রাউন কালার এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব ছয়শো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এদিক থেকে কার্ড রাখার স্লটটা টান দিয়ে বের করতে পারবেন, এখানে লক সিস্টেম দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন আপনার একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এইটা আমরা দেবো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার থাকছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে চকলেট মাস্টার কালার, আর এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার, আর এটা হচ্ছে আপনার চকলেট কালার। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন এটার মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। বি লেদারের ভিতরে আপনার বি লেদারের ভিতরে ব্ল্যাক এর ভিতরে দেখেন আপনার সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, ব্ল্যাক এর মধ্যে দেখেন এই পাশ থেকে কাটাকার স্লটগুলো দিয়েছে, এদিকে আপনার একটা নেট কালেকশন দিয়েছে, এই পাশে একটা নেট কালেকশন দিয়েছে, এই পাশে স্লট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আমি ভিতরের পার্টটা খুলে দেখাচ্ছি। ভিতরে আপনার একদম দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য, খুবই সুন্দর। আপনার ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন ছোটোর ভিতরে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন একদম ফোল্ডিং সেলাই করা, নষ্ট হওয়ার চান্স নাই, রুচির পরিবর্তন না আসলে র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন। এটা এটার মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখাইলাম, এটা হচ্ছে আপনার গ্রিন কালার, আর এটা হচ্ছে আপনার চকলেট কালার, আর এটা হচ্ছে চকলেট কালার। আমি চকলেট কালারটাও দেখাচ্ছি, এই যে চকলেট কালার। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন এটার মধ্যে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো, এটা আমরা দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন, ছোটোর ভিতরে কয়েন পকেট সহ, কয়েন পকেট সহ দেখেন ছোটোর ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দিব হচ্ছে পাঁচশো টাকা। এটা আমরা দিব হচ্ছে পাঁচশো টাকায়। এটার মধ্যে পাতালি পাট পাবেন, আরেকটা পাতালি পাট, এটার মধ্যে পাতালি পাট গ্রিন কালার, একটা কালারই অ্যাভেলেবেল থাকছে, দুটোটারই পাঁচশো টাকায় পাবেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তারপর হচ্ছে বি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে পাতালি মডেলের ভিতরে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনার কার্ড রাখার স্লটগুলো খুবই সুন্দর দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এই দুই পাশ থেকে ভিতরের দিকেও কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশ থেকেও আপনার ভিতরের দিকে কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই সুন্দর করেছে। টাকা রাখার পার্ট আছে আপনার দুইটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকা। এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে পাতালি মডেলের ভিতরে দেখেন, পাতালি মডেলের ভিতরে কার্ড রাখার স্লটটা বের করতে পারবেন। বাটন সিস্টেম দিয়েছে, ভিতরে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে এখানে দেখেন, খুবই সুন্দর, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব ছয়শো পঞ্চাশ টাকায়। এটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা, দুইটা কালার পাচ্ছেন, এটার মধ্যে মাস্টার ব্রাউন কালার পাচ্ছেন, চকলেট কালার পাচ্ছেন, দুইটা কালার পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনার কার্ড রাখার স্লটগুলো এদিক থেকে দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট আছে আপনার দুইটা, খুবই সুন্দর, একদম সাইড দিয়ে ফোল্ডিং সেলাই করা, সুতো দিয়ে ডিজাইন করা। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা দিব হচ্ছে সাতশো টাকা। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে আপনার পাতালের ভিতরে এটা খারাপ পাটটা দেখাইছি, ভিতরে জিপার সিস্টেম দেখেন আপনার খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনার কাটাকার স্লটগুলো দিয়েছে, একটা জিপার পকেট দিয়েছে, জিপারটা খুলে আপনার কাগজপত্র টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। উপরে সম্পূর্ণ চামড়া দিয়ে দুইটা টাকা রাখার পার্ট আছে। এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকা, এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকা, একটা কালারই অ্যাভেলেবেল থাকছে। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, আলি লেদারের ভিতরে ক্রোকোডাইল করা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। টাকা রাখার স্লটগুলো দেখেন খুব সুন্দর দিয়েছে, কয়েন পকেট দিয়েছে, আপনারা এখানে একটা কয়েন চাবি অনেক কিছুই রাখতে পারবেন। টাকা রাখার পার্ট দিয়েছে, দেখেন আপনার কার্ড রাখার স্লটগুলো খুব সুন্দর দিয়েছে, দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকা, এটা বিশ টাকা কমে দিব ছয়শো আশি টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে এটা হচ্ছে ক্রোকোডাইল, আরেকটা হচ্ছে আপনার অ্যানাকোন্ডা, এটা হচ্ছে অ্যানাকোন্ডা। তারপর হচ্ছে আর একটা আছে আপনার হচ্ছে পার্টি ডিজাইনের ভিতরে, আরেকটা হচ্ছে পার্টি ডিজাইনের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ছয়শো আশি টাকায় পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে লেদার ক্রাফটের ভিতরে দেখেন সিম্পলের ভিতরে একটা প্রোডাক্ট দিয়েছে, সিম্পলের ভিতরে এটা আমরা দুইটা কালার দিতে পারবো। এটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা আছে চকলেট কালার, দুইটা কালার দিতে পারবো পাঁচশো টাকা, দুইটা কালার দিতে পারবো পাঁচশো টাকা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। তারপর হচ্ছে লেদার ক্রাফটের আরো একটা প্রোডাক্ট আছে দেখেন ক্রোকোডাইল করা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দিব হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা আমরা দিব হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আপনার অরিজিনসের ভিতরে ফুল জিপার যারা চেয়ে থাকেন, ফুল জিপারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা আমরা দেবো হচ্ছে একটা কালার অ্যাভেলেবল থাকছে নয়শো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে, সিটি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে দেখেন, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন উপর থেকে আপনার খুব সুন্দর করে আপনার ফোল্ডিং করে চকলেট কালার, ব্ল্যাকের ভিতরে চকলেট কালার একটা লেদার দিয়ে আপনার ডিজাইন করেছে, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি করছে। চারো সাইড থেকে ফোল্ডিং সেলাই করা, রুচির পরিবর্তন না আসলে ওয়ালেট অনেক দিন ইউজ করতে পারবেন। এখানে একটা টেস্টার দিয়েছে ফুল লেদার, যাদের টেস্ট করে নিতে চান, ফায়ার টেস্ট করে নিতে চান অবশ্যই টেস্ট করে নিতে পারবেন। টাকা রাখার পার দিয়েছে দুইটা। সো এইটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকা। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা ডিসকাউন্ট প্রাইস দেবো, এটা আমরা দেবো হচ্ছে এটা আমরা দেবো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। ইউএল লেদারের ভিতরে এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা বারবারই বলে আসছি ইউএল লেদার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, নতুন ব্র্যান্ডের ভিতরে দেখেন খুব সুন্দর ডিজাইন করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব। আমরা আগে প্রোডাক্টটা দেখাইনি, কার্ড রাখার স্লটগুলো তো দেখাইলাম, খুব সুন্দর করেছে, টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দেবেন। এটা দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার। সো সিটি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে দেখেন, খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এদিক থেকে আপনার টাকা রাখার পার্টগুলা, সরি কার্ড রাখার স্লটগুলা দেখেন খুব সুন্দর করেছে। নেটের ভিতরে ডিজাইন দিয়েছে, উপর থেকে দিয়েছে, এই পাশ থেকে দিয়েছে, এদিকে এদিকে পার্ট আছে। টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে পাঁচশো টাকায়, এটা আমরা দেবো হচ্ছে পাঁচশো টাকায়। যাদের পছন্দ হবে একটা কালার অ্যাভেলেবেল, দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ক্রোকোডাইল করা এই যে একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি দেখেন। উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, কার্ড রাখার স্লটগুলো খুব সুন্দর দিয়েছে। এটা আমরা দিব হচ্ছে পাঁচশো টাকা, এটা আমরা দিব হচ্ছে পাঁচশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আপনার সিটি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, ফোল্ডিং করে সেলাই করা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনার কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, এই পাশ থেকে দিয়েছে, ফুল জিপার সিস্টেম টাকা রাখার পার্টটা দিয়েছে। জিপার খোলার পরে আপনার দুইটা পার্ট পাবেন টাকা রাখার জন্য, খুবই সুন্দর। আমি জিপারটা আগে থেকেই খুলে রাখছি, কারণ এক হাত দিয়ে দেখাচ্ছি তো, জিপার এক হাত দিয়ে খুলতে পারবো না। এই একটা কালার আছে এটার ভিতরে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। তারপর হচ্ছে আর একটা আছে আপনার চকলেট কালার। এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকা। এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে যারা জিপার সিস্টেম, যারা জিপার সিস্টেম চেয়ে থাকেন আপনার ভিতরে অনেকগুলা কার্ড রাখবেন, জিপার সিস্টেম অনেকেই চেয়েছেন, আসলে স্টক না থাকার কারণে দিতে পারিনি। আমি একটা প্রোডাক্ট খুলে দেখাবো আপনাদেরকে। এটার ডিজাইন আছে অনেকগুলা, দেখেন আপনার একদম চারদিক দিয়ে সেলাই করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। অনেকগুলা কার্ড, টাকা পয়সা অনেক কিছু রাখতে পারবেন। এটা ডিজাইনটা খুব সুন্দর করেছে, দেখেন আপনার খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমাদের হচ্ছে চারশো টাকা। এটার মধ্যে এই একটা কালার পাচ্ছেন, তারপর হচ্ছে এই একটা কালার পাচ্ছেন, তারপর হচ্ছে এই একটা কালার পাচ্ছেন, তারপর হচ্ছে এই একটা ডিজাইন এবং কালার পাচ্ছেন, তারপর হচ্ছে এই একটা ডিজাইন এবং কালার পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে, master brown colour, chocolate colour. এই যে দেখেন খুব সুন্দর করেছে ডিজাইনগুলা। অ্যাভেলেবেল পাচ্ছেন চারশো টাকা, অ্যাভেলেবেল পাচ্ছেন চারশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে যারা ফুল জিপারের ভিতরে অল্প দামের ভিতরে চেয়ে থাকেন, দেখেন আপনারা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন ফুল জিপার, আমি একটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনারা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার। দেখেন আপনার ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে এই পাশ থেকে, তারপর হচ্ছে এই পাশ থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, তারপর হচ্ছে একটা কয়েন পকেট দিয়েছে, কয়েন চাবি টাবি অনেক কিছু রাখতে পারবেন, টাকা রাখার পার্ট তো উপরে দিয়েছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস চারশো পঞ্চাশ টাকা। এটা আমরা দেবো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে ডিজাইন পাচ্ছেন, কালার পাচ্ছেন আপনারা। দেখেন এই যে এই একটা কালার, এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, এগুলো জিন্স টাইপের ডিজাইন করেছে, খুবই সুন্দর আপনার। এই একটা কালার, এটা চারটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, চারটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দিব হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটা আমরা দিব হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরও একটা ডিজাইন আছে, আমি দেখাচ্ছি, আরও একটা ডিজাইন আছে। এটা ডিজাইন হচ্ছে এই একটা ডিজাইন আছে, তারপর হচ্ছে এই একটা ডিজাইন আছে, তারপর হচ্ছে এই একটা ডিজাইন আছে। এই ডিজাইনগুলো ভিতরে একই রকম থাকবে, চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, ভিতরে একই রকম থাকবে, চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিবেন। তারপর হচ্ছে এই একটা ডিজাইন আছে, এইটা একটা কালার এক পিসই থাকছে, এটা থাকছে পাঁচশো টাকায়, ভিতরে একই রকম ডিজাইন থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো যারা কার্ড হোল্ডার চাচ্ছেন, দেখেন আপনার আড়াই লেদারের ভিতরে ক্রোকোডাইল করা কার্ড হোল্ডার এবং টাকা, অনেকে ছোট পছন্দ করেন, এখানে কার্ড টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন অনেকগুলা কার্ড রাখতে পারবেন, ক্রোকোডাইল করা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে চারশো টাকা। এটা আমরা দেবো হচ্ছে চারশো টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন কিন্তু আপনারা। এটার মধ্যে দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং ক্রোকোডাইল করা চকলেট কালার। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে এই একটা মডেল আছে, এটা হচ্ছে অ্যানাকোন্ডা ডিজাইন করেছে, আপনার অ্যানাকোন্ডা টাইপ করেছে।
এইটা আপনার ভিতরের পার্ট দেখেন খুব সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে চারশো টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আরও একটা সিম্পলের ভিতরে দেখেন আলি লেদারের সিম্পলের ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে তিনশো আশি টাকা। এটা আমরা দেবো হচ্ছে তিনশো আশি টাকায়। তারপর হচ্ছে আরও একটা ডিজাইন আছে আলি লেদারের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো তিনশো আশি টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার পাচ্ছেন তিনশো আশি টাকায়। তারপর হচ্ছে পাটি পাটি ডিজাইন করা আছে, দেখেন আপনার খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি আলি লেদারের ভিতরে। এটা আমরা দেবো হচ্ছে চারশো টাকা। এটা আমরা দেবো হচ্ছে চারশো টাকা। তারপর হচ্ছে ক্রোকোডাইল করা আপনার একটা দেখেন ডিজাইন করেছে, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব। এটা আমরা দেবো হচ্ছে চারশো টাকা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব চারশো টাকায়। তারপর হচ্ছে আপনার অ্যাম্বু সেলাই করা, দেখেন চারপাশ থেকে ফোল্ডিং সেলাই করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব চারশো টাকা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব চারশো টাকা। যারা ছোট এবং হ্যান্ডের ভিতরে মানিব্যাগ এবং কার্ড হোল্ডার চেয়ে থাকেন তাদের জন্য খুবই সুন্দর প্রোডাক্ট। তারপর হচ্ছে যারা পার্টির ভিতরে, যারা সিম্পলের ভিতরে একদম খুব অল্প দামের ভিতরে চেয়ে থাকেন, এটা আমরা দেবো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা আমরা দেবো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায়। খুব হ্যান্ডি টাইপের ভিতরে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, দুইটা কালার এবং কালারের সঙ্গে ডিজাইনগুলো চেঞ্জ। এটা দুই পাশে কাঠ ঢাকার শেপ করে দিয়েছে, খুব সুন্দর করেছে। এটা আমরা দেবো তিনশো পঞ্চাশ টাকা। সো তারপর হচ্ছে যারা চাবি রাখার ব্যাগ চাচ্ছেন, খুঁজছেন অনেকেই, দেখেন আপনার আলি লেদারের ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন চাবি রাখার ব্যাগ আমি একটা খুলে দেখাই দিচ্ছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে চাবি রাখার ব্যাগটা, একদম টান জিপার দিয়েছে, জিপারটাও খুব কোয়ালিটিফুল করেছে। দেখাই আমি একটা খুলে দেখাচ্ছি, এক হাত দিয়ে খুলছি আর এক হাত দিয়ে ভিডিও করছি, যার জন্য একটু সমস্যা। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, দুই চার পাঁচ সাত বছরই কিছুই করতে পারবে না। দেখেন চাবি রাখার স্লটগুলো খুব সুন্দর দিয়েছে, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, একদম ফোল্ডিং সেলাই করা, খুব খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে চারশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দেবেন। এটা হচ্ছে চকলেট কালার, এই ডিজাইনটার ভিতরে আপনার আছে আর একটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার আছে, এটা হচ্ছে চকলেট কালার। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দেবেন। আরও একটা ডিজাইন আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ভিতরে একই রকম থাকছে, রাউন্ড শেপ দিয়েছে, টান জিপারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে চারশো টাকা। এটার মধ্যে দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার। এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আরও একটা ডিজাইন করেছে আপনার, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ভিতরে একই রকম থাকছে। দেখেন আপনার বেল্ট এবং প্যান্টের লুপের সাথে খুব সুন্দরভাবে আটকে রাখতে পারবেন। হ্যাঁ, এটাও আমরা দিচ্ছি চারশো টাকা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, চারশো টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে যারা গাড়ির রিমোট এবং চাবি রাখার ব্যাগ সহ রিং চাচ্ছেন, দেখেন আপনার খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, এটা আমরা দিব হচ্ছে চারশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার হচ্ছে এই একটা ডিজাইন থাকছে, এই একটা ডিজাইন থাকছে, এই একটা ডিজাইন থাকছে, তারপর হচ্ছে এই একটা ডিজাইন থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আজকের জন্য অনেক কালেকশনগুলো দেখাইছি, অনেক ভালো ভালো কালেকশন আজকে আপনাদেরকে দেখাইছি। আজকের জন্য এতটুকুই থাকছে। আমরা আরো নতুন নতুন মানিব্যাগের কালেকশন এবং নতুন ভিডিও নিয়ে নূর ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হব। আজকের জন্য এতটুকুই থাকছে। আমরা প্রোডাক্ট নেওয়ার প্রসেসটা বলে দিচ্ছি। ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।